তো মেশিনটার প্রবলেম হচ্ছে, এই যে সুইচ দেখছেন, সুইচের এই সাইড দিয়ে ফিউল বার হয়ে যাচ্ছে। নতুন ব্যালেন্সারটা লাগিয়ে দেব, এই ব্যালেন্সারটা খারাপ হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel Mahi electric and মেশিনারিতে আপনাদেরকে স্বাগতম। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। এটা হচ্ছে কাকাই কোম্পানির 68 সিসির গাছ কাটা মেশিন। তো মেশিনটার প্রবলেম হচ্ছে, এই যে সুইচ দেখছেন, সুইচের এই সাইড দিয়ে ফিউল বার হয়ে যাচ্ছে। সুইচের এটা দিয়ে ফিউল বার হয়ে যাচ্ছে। ওপর করছে যখন কাস্টমার উঁচু করে গাছ কাটছে তখন, কিংবা নিচু করছে তখন এই সুইচের এই সাইড দিয়ে ফিউল বার হয়ে যাচ্ছে, যার কারণে সুইচটা খুব অল্প দিনে নষ্ট হয়ে যাচ্ছে এবং সুইচে কাজ করছে না। সে কিসের জন্য এই প্রবলেমটা হয় সেটা সারবো, সঙ্গে আপনাদেরকে শেয়ার করব। তো এটা কিসের জন্য এই প্রবলেমটা হয় সেটা সারবো, সঙ্গে আপনাদেরকে শেয়ার করব। তো এটা 68 সিসি এবং 58 মেশিনের বেশি প্রবলেম হয়। তা কী কারণে প্রবলেম হয় এটা আপনাদেরকে শেয়ার করব। আর আমার সঙ্গে আমার চ্যানেলটি যারা নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটিকে টিপে দেন। তো ভিডিওটা না বাড়িয়ে চলুন দেখা যাক। প্রথমে আমি এই ওপরকার কভারটা খুলে নিচ্ছি। খুবই সিম্পল রিপেয়ার করা, আপনারা নিজে থেকে করতে পারেন। তো আমি আপনাদেরকে দেখাবো। ওপরকার কভারটা খুলে নিয়ে আমি প্লাগটা খুলে নিচ্ছি।
প্লাগটা খুলে নিচ্ছি। এবার 4 mm অ্যালাঙ্কে দিয়ে ওপরকার কভারটা খুলে নিচ্ছি আমি। বন্ধুরা, আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটা সম্পূর্ণ দেখুন।
সাইড কভারটা আমি সাইডে রাখছি, যে আপনাদেরকে বন্ধুরা জুম করে দেখাচ্ছি, লক্ষ্য করুন আপনারা। এই যে দেখছেন এই পাইপটা, এটা হচ্ছে ট্যাঙ্কি থেকে আসছে। এটাকে বলে ব্যালেন্সার, এটাকে বলা হয় ব্যালেন্সার এই পার্টসটাকে। তো এই পার্টসটা খারাপ হওয়ার কারণেই আপনার এই সুইচের এই সাইড দিয়ে ফিউল বার হয়ে যায়। তো এটা 58 সিসি মেশিনের এই যে কভারটা দেখছেন, কভারের তলায় ফিটিং করা থাকে। আর 68 সিসি মেশিনের কাজের সুবিধার জন্যে কোম্পানিটা ওপরে দিয়েছে। তো আপনাদের যদি 68 সিসি মেশিন থাকে খুবই সিম্পলভাবে খুলতে পারেন, এবং 58 সিসির মেশিনের একটু টাফ হয়ে যায়। এই কভারটা উপরের দিকে প্রেশার দিয়ে তারপরে এটা ব্যালেন্সারটা চেঞ্জ করতে হয়। তো আমি এই ব্যালেন্সারটা চেঞ্জ করে দেব। চেঞ্জ করার সময় আপনারা খুবই সাবধানে চেঞ্জ করবেন যাতে পাইপটা না ছিঁড়ে যায়। এখানে একটা পিন দিয়ে আটকে আছে, আটকানো আছে, দেখছেন, এটাকে বলে ব্যালেন্সার। এটা হচ্ছে ব্যালেন্সার। আর এটা দেখছেন নতুন, এই নতুন ব্যালেন্সারটা লাগিয়ে দেব। এই ব্যালেন্সারটা খারাপ হয়ে গেছে, লাগিয়ে দিচ্ছি ব্যালেন্সারটা।
তো দেখছেন ব্যালেন্সারটা, নতুন ব্যালেন্সারটা আমি লাগিয়ে দিয়েছি। আর এই সুইচের এই সাইডটা দিয়ে আর পেট্রোল বার হবে না। সুইচ দেখছেন, সুইচ দিয়ে আর ফিউল বার হবে না। তো এই ফিউল বার হলে আপনারা এই ব্যালেন্সারটা চেঞ্জ করে দেবেন। 58 সিসি হোক বা 62, 58 হোক বা 68 হোক, 58 সিসি মেশিনের এই কভারের তলায় থাকে, আর 68 সিসি মেশিনের এই ওপরে ফিটিং করে দেয় কোম্পানিরা। তো আপনারা এই ব্যালেন্সারটা চেঞ্জ করে দেবেন, আপনাদের যে সমস্যা হয় সমস্যাটা সমাধান হয়ে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করুন এবং কমেন্ট করুন। Thank you for watching. Subscribe my YouTube channel.